নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন অন্ধ ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি তো চোখে দেখি না, আপনি একটু রুখসাত দেন, আমি মসজিদে না গিয়া বাড়ির মধ্যে নামাজ পড়ে নামাজ আদায় করে নেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন অন্ধ ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি তো চোখে দেখি না, আপনি একটু রুখসাত দেন, আমি মসজিদে না গিয়া বাড়ির মধ্যে নামাজ পড়ে নামাজ আদায় করে নেব।
আল্লাহর নবী বললেন, তুমি অন্ধ, চোখে দেখো না, ঠিক আছে, তুমি বাড়িতেই নামাজ আদায় করো।
আল্লাহ নবী বললেন, তুমি অন্ধ, চোখে দেখো না, ঠিক আছে, তুমি বাড়িতেই নামাজ আদায় করো।
অন্ধ ব্যক্তি যেতে শুরু করলেন।
অন্ধ ব্যক্তি যেতে শুরু করলেন।
আল্লাহর নবী আবার তাকে ডাক দিয়া বললেন, ও অন্ধ ব্যক্তি শোনো, তুমি চোখে দেখো না, কিন্তু তুমি যখন মসজিদ থেকে আজান হয়, আজান কি তুমি শুনতে পাও?
আল্লাহর নবী আবার তাকে ডাক দিয়া বললেন, ও অন্ধ ব্যক্তি শোনো, তুমি চোখে দেখো না, তুমি যখন মসজিদ থেকে আযান হয়, আযান কি তুমি শুনতে পাও?
অন্ধ ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখে দেখি না, কিন্তু আমি কানে শুনি।
অন্ধ ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখে দেখি না, কিন্তু আমি কানে শুনি, মসজিদ থেকে আযান যখন হয় আমি কিন্তু আযান শুনতে পাই।
মসজিদ থেকে আজান যখন হয় আমি কিন্তু আজান শুনতে পাই। আল্লাহর নবী বললেন, সাহাবী শোনো, তুমি যেহেতু আজান শুনতে পাও, তোমার বাড়িতে নামাজ পড়া যাবে না, মসজিদে এসে তোমাকে নামাজ আদায় করা লাগবে।
আল্লাহর নবী বললেন, সাহাবী শোনো, তুমি যেহেতু আযান শুনতে পাও, তোমার বাড়িতে নামাজ পড়া যাবে না, মসজিদে এসে তোমাকে নামাজ আদায় করা লাগবে।
অন্ধ ব্যক্তি, তাকেও নবীজি রুখসাত দেয় নাই যে তুমি বাড়িতে নামাজ আদায় করো, তুমি মসজিদে এসে জামাতের সাথে তুমি নামাজ আদায় করো।
অন্ধ ব্যক্তি, তাকে দেয় নাই বাড়িতে নামাজ আদায় করো, মসজিদে এসে জামাতের সাথে তুমি নামাজ আদায় করো।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আজকে মসজিদগুলো থেকে আজান ভেসে আসে, আজান আমরা শুনি।
আজকে মসজিদগুলো থেকে আযান ভেসে আসে, আযান আমরা শুনি, মসজিদের পাশেই ব্যবসা বাণিজ্য করছি, মসজিদের পাশেই চলাফেরা করছি, আযান আমার কানে চলে আসছে, আর আযান হলে নামাজের কথা বললে আমরা সময় নাই।
মসজিদের পাশেই ব্যবসা বাণিজ্য করছি, মসজিদের পাশেই চলাফেরা করছি, আজান আমার কানে চলে আসছে। আর আজান হলেই নামাজের কথা বললে আমরা বলি সময় নাই। বন্ধু দেখা করতে বলেছি, বন্ধুর সঙ্গে চায়ের স্টলে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিই, গল্প করি, একটা বড় ঘড়ির দিকে তাকায় নাই কয়টা বাজে, কিন্তু নামাজ পড়ার কথা বললে অনেকেই বলে হুজুর আমার সময় নাই।
বন্ধু দেখা করতে বলেছি, বন্ধুর সঙ্গে চায়ের স্টলে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিই, গল্প করি, একটা বড় তাকায় নাই কয়টা বাজে, কিন্তু নামাজ পড়ার কথা বললে অনেকেই বলে আমার সময় নাই।
বিশ্বাস করেন মুসলমান, যে ব্যক্তি আজান শোনার পরেও মসজিদে আসে না, অলসতা করে নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ নবীজি বললেন যত ইবাদত করুক না কেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও মাঝে মাঝে নামাজ পড়ে, ওটাই হলো জাহান্নামী।
বিশ্বাস করেন মুসলমান, যে ব্যক্তি আযান শোনার পরেও মসজিদে আসে না, অলসতা করে নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ নবীজি বললেন, যত ইবাদত করুক না কেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মাঝে মাঝে নামাজ পড়ে, ওটাই হলো জাহান্নামী।
নামাজটা আপনার ইচ্ছা মতো হবে না।
নামাজটা আপনার ইচ্ছা মতো হবে না।
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
যখন নামাজের সময় হবে, দুনিয়ার সব কাজ ছেড়ে দিয়ে আপনাকে নামাজের সময় নামাজ আদায় করতে হবে।
যখন নামাজের সময় হবে, দুনিয়ার সব কাজ ছেড়ে দিয়ে আপনাকে নামাজের সময় নামাজ আদায় করতে হবে।
কারণটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নামাজ কায়েম করেছেন, সাহাবাদেরকে জামাতের মধ্যে নামাজ আদায় করার প্র্যাকটিস করিয়েছেন।
কারণটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নামাজ কায়েম করেছেন, সাহাবাদেরকে জামাতের মধ্যে নামাজ আদায় করার প্র্যাকটিস করিয়েছেন।
এই জামাত কিন্তু এমনি এমনি আসে নাই, এই নামাজ কিন্তু মুসলমান এমনি এমনি কায়েম হয় নাই।
এই জামাত কিন্তু এমনি এমনি আসে নাই, এই নামাজ কিন্তু মুসলমান এমনি এমনি কায়েম হয় নাই।
কারণটা হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মৃত্যুর সময় চলে গেলেন, আল্লাহর নবীজির প্রচন্ড মাথা ব্যথা, হুজুর একবার বেহুশ আর একবার হুঁশ, কিছুই বুঝতে পারে না।
কারণটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মৃত্যুর সময় চলে গেলেন, আল্লাহর নবীজির মাথা ব্যথা, হুজুর একবার বেহুশ আর একবার হুঁশ, কিছুই বুঝতে পারে না।
একবার হুঁশ ফেরে জ্ঞান ফিরে আবার জ্ঞান হারায় ফেলে।
একবার হুঁশ ফিরে জ্ঞান ফিরে আবার জ্ঞান হারায় ফেলে।
আল্লাহর নবীজির এমন যখন অবস্থা, প্রচন্ড মাথা ব্যথা যন্ত্রণা, আল্লাহর নবীজি জ্ঞান হারায় ফেলেছেন।
আল্লাহর নবীজির এমন যখন অবস্থা, প্রচন্ড মাথা ব্যথা যন্ত্রণা, আল্লাহর নবীজি জ্ঞান হারায় ফেলেছে।
এমন সময় এশার নামাজের সময় হয়ে গেল।
এমন সময় এশার নামাজের সময় হয়ে গেল।
সাহাবারা মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীজির জন্য অপেক্ষা করতেছে।
সাহাবারা মসজিদে নববীর আল্লাহর নবীজির জন্য অপেক্ষা করতেছে।
হুজুরের জ্ঞান ফিরে না, এখন আল্লাহর নবীজির জ্ঞান ফিরছে না, এজন্য কি নামাজটাকে ডিলে করা যাবে?
জ্ঞান ফিরে না, এখন আল্লাহর নবীজির জ্ঞান ফিরছে না, এজন্য নামাজটাকে ডিলে করা যাবে?
সময় ক্ষেপণ করা যাবে না, নামাজের সময় নামাজ আদায় করতে হবে।
সময় করা যাবে না, নামাজের সময় নামাজ আদায় করতে হবে।
সাহাবারা সিদ্ধান্ত নিয়ে নিলেন, আল্লাহর নবীজিকে ছাড়াই আমরা আজকে এশার নামাজটা পড়া শুরু করে দেব।
সাহাবারা সিদ্ধান্ত নিয়ে নিলেন, আল্লাহর নবীজিকে ছাড়াই আমরা আজকে এশার নামাজটা পড়া শুরু করে দেব।
কিন্তু সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, আল্লাহর নবীজির পেছনে আর বুঝি কোনোদিন নামাজ আদায় করতে পারবো না।
কিন্তু সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, আল্লাহর নবীজির পেছনে আর বুঝি কোনোদিন নামাজ আদায় করতে পারবো না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইমামতিতে নামাজ আদায় শুরু হয়ে গেল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার ইমামতিতে নামাজ আদায় শুরু হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, এদিকে আল্লাহর নবীজির হঠাৎ করে জ্ঞান ফিরল।
সম্মানিত হাজিরিন, এদিকে আল্লাহর নবীজির হঠাৎ করে জ্ঞান ফিরল।
আল্লাহর নবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তাড়াতাড়ি বলো, ওই মসজিদের নববীর মধ্যে এখন কি হচ্ছে?
আল্লাহর নবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তাড়াতাড়ি বলো, ওই মসজিদ নববীর মধ্যে এখন কি হচ্ছে?
প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড যন্ত্রণা, হুজুর মৃত্যুবরণ করবেন, এরপরেও আল্লাহর নবীজির জ্ঞান ফিরে কারো কথা জিজ্ঞেস করলেন না, বললেন মসজিদে নববীর মধ্যে এখন কি হচ্ছে?
যন্ত্রণা, মৃত্যুবরণ করবেন, এরপরে আল্লাহ জ্ঞান ফিরে কারো কথা জিজ্ঞেস করলেন না, বললেন মসজিদ নববীর মধ্যে এখন কি হচ্ছে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীর মধ্যে এশার নামাজ সাহাবারা আদায় করছে, আপনার জন্য অপেক্ষা করে আপনার যখন জ্ঞান ফিরল না, আমার পিতা আবু বকরের ইমামতিতে এশার নামাজ শুরু হয়ে গেছে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের নববীর মধ্যে এশার নামাজ সাহাবারা আদায় করছে, আপনার জন্য অপেক্ষা করে আপনার যখন জ্ঞান ফিরল না, আমার পিতা আবু বকরের ইমামতিতে এশার নামাজ শুরু হয়ে গেছে।
আল্লাহর নবী বললেন, আয়েশা, জলদি করে মসজিদের নববীর দিকের জানালাটা, দরজাটা একটু খুলে দাও।
আল্লাহর নবী বললেন, আয়েশা জলদি করে মসজিদ নববীর দিকে জানালাটা দরজাটা একটু খুলে দাও।
দরজা খুলে দেয়া হলো, জানালা খুলে দেয়া হলো।
দরজা খুলে দেওয়া হলো, জানালা খুলে দেওয়া হলো।
আল্লাহর নবীর প্রচন্ড মাথা ব্যথা, অসুস্থ শরীর।
আল্লাহর নবীর প্রচন্ড মাথা ব্যথা, অসুস্থ শরীর।
হুজুর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্দের উপরে ভর করে ওই মসজিদে নববীর দিকে জানালা দিয়ে হুজুর তাকায়া থাকলেন।
হুজুর হযরতে তাআলা আনহা কান্দের উপর ভর করে ওই মসজিদে নববীর দিকে জানালা দিয়ে তাকায়া থাকলেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী যখন মসজিদে নববীর দিকে তাকালেন, ওই নামাজের দৃশ্য দেখার পরে আল্লাহর নবীজির চোখ বেয়ে বেয়ে পানিগুলি জমিনের মধ্যে পড়তে শুরু করলো।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী যখন মসজিদে নববীর দিকে তাকালেন, ওই নামাজের দৃশ্য দেখার পরে আল্লাহর নবীজির চোখ বেয়ে বেয়ে পানিগুলি জমিনের মধ্যে পড়তে শুরু করলো।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের দৃশ্য দেখে আপনি কিসের জন্য কাঁদেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের দৃশ্য দেখে আপনি কিসের জন্য কাঁদেন?
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা, এই কান্না আমার কোনো দুঃখের কান্না নয়, এই কান্না আমার কোনো কষ্টের কান্না নয়।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা, এই কান্না আমার কোনো দুঃখের কান্না নয়, এই কান্না আমার কোনো কষ্টের কান্না নয়।
ও আয়েশা, আজকে যে নামাজের দৃশ্য আমি দেখলাম, এই নামাজ কায়েম করতে গিয়া আমি রসুলের দান্দন মুবারক শহীদ হয়েছে,
ও আয়েশা, আজকে যে নামাজের দৃশ্য আমি দেখলাম, এই নামাজ কায়েম করতে গিয়া আমি রাসূলের দান মুবারক শহীদ হয়েছে,
আমার শরীর থেকে রক্ত ঝরেছে।
আমার শরীর থেকে রক্ত ঝরেছে।
সাহাবারা নামাজ কায়েমের জন্য জীবন দিয়েছে, খাব্বাব খুবাইব জীবন দিয়েছে।
সাহাবারা নামাজ কায়েমের জন্য জীবন দিয়েছে, সবাই জীবন দিয়েছে।
আমি যখন নামাজ সেজদার মধ্যে চলে গিয়েছি, আমার পিঠের মধ্যে উটের ভুঁড়ি চাপায়া দেয়া হয়েছে।
আমি যখন নামাজ সেজদার মধ্যে চলে গিয়েছি, আমার পিঠের মধ্যে উটের চাপায়া দেওয়া হয়েছে।
ও আয়েশা শোনো, এই নামাজ কায়েম করতে গিয়ে অনেক ত্যাগ করতে হয়েছে।
ও আয়েশা শোনো, এই নামাজ কায়েম করতে গিয়ে অনেক ত্যাগ করতে হয়েছে।
আজকে যে নামাজের দৃশ্য আমি দেখলাম, আমার কাছে মনে হলো কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত এভাবে জামাতে নামাজ আদায় করবে।
আজকে যে নামাজের দৃশ্য আমি দেখলাম, আমার কাছে মনে হলো কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত এভাবে জামাতে নামাজ আদায় করবে।
এই জামাত, এই জামাতের নামাজ এমনি এমনি হয় না আয়েশা, অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, অনেক সংগ্রাম করে এই নামাজের পরিবেশ তৈরি করা হয়েছে।
জামাত, নামাজ এমনি হয় না আয়েশা, অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, অনেক সংগ্রাম করে এই নামাজের পরিবেশ তৈরি করা হয়েছে।
আজকে নামাজের দৃশ্য আমি দেখলাম, আমার মনে হলো কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এভাবেই জামাতে নামাজ আদায় করবে।
আজকে নামাজের দৃশ্য আমি দেখলাম, আমার মনে হলো কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এভাবেই জামাতে নামাজ আদায় করবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে অনেক গাফলতি আমাদের মধ্যে আছে।
সম্মানিত হাজিরিন, আজকে অনেক গাফলতি আমাদের মধ্যে আছে, মসজিদে আসতে চায়,
মসজিদে আসতে চায়, ফজরের আজান হয়, মাত্র দুই কাতার তিন কাতার লোক আসে।
আজান হয় মাত্র দুই কাতার তিন কাতার লোক আসে,
এশার নামাজের সময় লোক পাওয়া যায় না।
এশার নামাজের সময় লোক পাওয়া যায় না।
আল্লাহ নবীজি বললেন, যারা ফজর এবং এশার মধ্যে অলসতা করে এরা হলো মুনাফিক।
আল্লাহ নবীজি বললেন, যারা এশার মধ্যে অলসতা করে এরা হলো মুনাফিক।
মুনাফিকদের জন্য ফজরের নামাজ, এশার নামাজ অত্যন্ত কঠিন।
মুনাফিকদের জন্য ফজরের নামাজ, এশার নামাজ অত্যন্ত কঠিন।
সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করুন যে আজকে আপনি নামাজ পড়ছেন না, আপনি মনে করছেন আগামীকাল থেকে নামাজ ধরব, কিন্তু আগামীকাল যে আপনি বাঁচবেন এই গ্যারেন্টি কারো আছে?
সম্মানিত হাজিরিন, চিন্তা করুন আজকে আপনি নামাজ পড়ছেন না, আপনি মনে করছেন আগামীকাল থেকে নামাজ ধরব, কিন্তু আগামীকাল যে আপনি বাঁচবেন এই গ্যারেন্টি কারো আছে?
এই গ্যারেন্টি কারো নাই।
এই গ্যারেন্টি কারো নাই।
আজকে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাই, কোচিং এর জন্য ব্যবস্থা করে দিয়েছি, টাকা পয়সা খরচ করছি, ঠিক টাইমে আমার সন্তান কোচিং করতে গেল কিনা, প্রাইভেটটা ঠিক মতো পড়ছে কিনা, এজন্য আমরা খেয়াল রাখছি।
আজকে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাই, কোচিং এর জন্য ব্যবস্থা করে দিয়েছি, টাকা পয়সা খরচ করছি, ঠিক টাইমে আমার সন্তান কোচিং করতে গেল কিনা, প্রাইভেটটা ঠিক করছে কিনা, এজন্য আমরা খেয়াল রাখছি।
কিন্তু ফজরের যখন আজান হচ্ছে, জোহরের আজান যখন হচ্ছে, আসরের আজান যখন হচ্ছে, মাগরিবের আজান যখন হচ্ছে, আমার সন্তানটা মসজিদে যাচ্ছে কিনা এই চিন্তা আমাদের মধ্যে নাই।
কিন্তু আযান হচ্ছে, জোহরের আযান যখন হচ্ছে, আসরের আযান যখন হচ্ছে, মাগরিবের আযান যখন হচ্ছে, আমার সন্তানটা মসজিদে যাচ্ছে কিনা এই চিন্তা আমাদের মধ্যে নাই।
অনেক পিতামাতা গর্ব করে বলে, হুজুর আমার সন্তান কেজি ওয়ানে পড়ে অনর্গল ইংরেজি বলতে পারে।
অনেক গর্ব করে বলে, হুজুর আমার সন্তান অনর্গল ইংরেজি বলতে পারে।
আপনি যদি জিজ্ঞেস করেন আপনার সন্তান অনর্গল ইংরেজি বলতে পারে, কিন্তু আপনার সন্তান কি কোরআন পড়তে পারে?
আপনি যদি জিজ্ঞেস করেন আপনার সন্তান অনর্গল ইংরেজি বলতে পারে, কিন্তু আপনার সন্তান কি কোরআন পড়তে পারে?
জবাব আসবে না।
জবাব আসবে না।
আপনি সন্তানকে ইংরেজি শেখানোর জন্য, ফিজিক্স কেমিস্ট্রি শেখানোর জন্য হাজার হাজার টাকা খরচ করে তাকে প্রাইভেট দিয়েছেন, কোচিং দিয়েছেন।
আপনার সন্তানকে ইংরেজি শেখানোর জন্য, ফিজিক্স কেমিস্ট্রি শেখানোর জন্য হাজার হাজার টাকা খরচ করে তাকে প্রাইভেট দিয়েছেন, কোচিং দিয়েছেন।
জিজ্ঞেস করা যদি হয় আপনি কোরআন শিক্ষার জন্য কয় টাকা খরচ করছেন?
জিজ্ঞেস করা যদি হয় কোরআন শিক্ষার জন্য কয় টাকা খরচ করছে?
কয় হুজুর মসজিদে ফ্রি মক্তব পড়ায়, ওখানে মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে যায় না।
কয় হুজুর মসজিদে ফ্রি ওখানে মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে যায় না।
আফসোস লাগে মুসলমান, ইংরেজি শেখানোর জন্য আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করছেন, আর কোরআন শিখায় হুজুররা, মজ্জেন সাহেব, ইমাম সাহেব মাসে পাঁচশো টাকা দিলেও বলে হুজুর আমি না শুনছি কোরআন শরীফ পড়া টাকা নেওয়া জায়েজ নাই।
আফসোস লাগে মুসলমান, ইংরেজি শেখানোর জন্য আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করছেন, আর কোরআন শিখায় হুজুররা, ইমাম সাহেব মাসে পাঁচশো টাকা দিলেও বলে হুজুর আমি না শুনছি কোরআন শরীফ পড়ার টাকা নেওয়া জায়েজ নাই।
অনেক লোক আছে যে কোরআন শরীফ পড়া টাকা আবার নিবে কেন?
টাকা আবার নিবে কেন?
বিশ্বাস করেন মুসলমান, আপনি যে গর্ব করলেন আপনি ইংরেজি শিখাচ্ছেন, আপনি গর্ব করছেন আপনার সন্তান অনেক ভালো অঙ্ক জানে, অনেক ভালো রেজাল্ট, কিন্তু আপনার সন্তানের দ্বারা যদি নামাজ না হয়, এই সন্তান দিয়ে কিয়ামতের ময়দানে কোনো কাজ হবে না।
বিশ্বাস করেন মুসলমান, আপনি যে গর্ব করলেন আপনি ইংরেজি শেখাচ্ছেন, আপনি গর্ব করছেন আপনার সন্তান অনেক ভালো অঙ্ক জানে, অনেক ভালো রেজাল্ট, কিন্তু আপনার সন্তানের দ্বারা যদি নামাজ না হয়, এই সন্তান দিয়ে কিয়ামতের ময়দানে কোনো কাজ হবে না।
আল্লাহর নবীজি বলেন,
আল্লাহর নবীজি বলেন,
একজন মানুষ যখন মারা যায়, এই মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সব আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল ছাড়া।
একজন মানুষ যখন মারা যায়, এই মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সব আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল ছাড়া।
কয়টা আমল?
কয়টা আমল?
তার মধ্যে একটা আমল হলো নেক সন্তান।
তার মধ্যে একটা আমল হলো নেক সন্তান।
পিতামাতা মারা গিয়েছি, ওই নেক সন্তান যদি পিতামাতার জন্য নামাজ পড়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
পিতামাতা মারা গিয়েছে, ওই নেক সন্তান যদি পিতামাতার জন্য নামাজ পড়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা
সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই বলে
সন্তান যখন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে পিতা মাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যখন নামাজের পরে আল্লাহর কাছে পিতা মাতার জন্য দোয়া করে,
আল্লাহর নবীজি বললেন, বন্দুকের গুলি মিস হতে পারে, পিতামাতার জন্য সন্তানের দোয়া কোনোদিন মিস হয় না।
আল্লাহ নবীজি বললেন, বন্দুকের গুলি মিস হতে পারে, পিতামাতার জন্য সন্তানের দোয়া কোনোদিন মিস হয় না।
আপনি এখনই মারা গিয়েছেন, আফসোস লাগে নিজের সন্তান এসে ইমাম সাহেব বলে, হুজুর একটু আসেন তো, আমার বাবার জানাজার নামাজটা পড়ায় দেন।
মারা গিয়েছেন, আফসোস লাগে। নিজের সন্তান এসে ইমাম সাহেব বলে, হুজুর একটু আসেন, আমার বাবার জানাজার নামাজটা পড়ায়।
কেমন সন্তান আপনি বানালেন যেই সন্তানটা জানাজার নামাজ কেমন করে পড়াতে হয় এটাও জানে না।
কেমন সন্তান আপনি বানালেন যে সন্তানটা জানাজার নামাজ কেমন করে পড়াতে হয় এটাও জানে না।
সম্মানিত হাজরিন, কষ্ট হচ্ছে আপনাদের?
হচ্ছে আপনাদের
এই কথাগুলো শুনে আঘাত লাগছে?
আঘাত লাগছে,
আপনার সাময়িক কষ্ট হলেও এটাই বাস্তবতা।
আপনার সাময়িক কষ্ট হলেও এটাই বাস্তবতা।
হুজুরকে পাঁচশো টাকা দিয়ে এক হাজার দিয়ে হুজুর একটু আসেন জানাজা পড়ায় দেয়।
এক হাজার হুজুর একটু আসেন, জানাজা পড়ায় দেন।
নিজের সন্তান পিতামাতার জন্য জানাজার নামাজে দাঁড়ায়া আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
নিজের সন্তান পিতামাতার জন্য জানাজার নামাজে দাঁড়ায়া আল্লাহুম্মা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
এই দোয়াগুলি যখন করবে, বিশ্বাস করেন সন্তানের মধ্যে যে ফিলিংস হবে, হুজুরকে লক্ষ টাকা দিলেও ওই হুজুরের ওই ফিলিংস আসবে না।
দোয়াগুলি যখন করবে, বিশ্বাস করে ফিলিংস হবে, লক্ষ টাকা দিলেও ওই হুজুরের ওই ফিলিংস আসবে না।
কেন আসবে?
কেন আসবে?
হুজুর তার দায়িত্ব সে পড়িয়ে দিচ্ছে, কিন্তু সন্তান যখন দোয়া করবে সেই দোয়াটা অন্তর থেকে চোখের পানির সঙ্গে মিশ্রিত হয়ে বের হবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে।
হুজুর তার দায়িত্ব দিয়ে দিচ্ছে। সন্তান যখন দোয়া করবে, সেই দোয়াটা অন্তর পানির সঙ্গে মিশ্রিত হয়ে বের হবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
যাদের সন্তান আছে কিন্তু সন্তান নামাজ পড়ে না, জানাজা পড়াতে জানে না, তাদের মতো হতভাগা আকাশ আর জমিনের মধ্যে কেউ নাই।
সন্তান আছে, সন্তান নামাজ পড়ে না, জানাজা পড়াতে জানে না, তাদের হতভাগা আকাশ আর জমিনের মধ্যে কেউ নাই।
এমন একটি ঘটনা আছে,
ঘটনা আছে,
এক লোকের তিনটা সন্তান, একজন সন্তান ডাক্তার হয়েছে, আরেকজন সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, আর সবচেয়ে ছোট সন্তান সে একটু প্রতিবন্ধী, জন্ম থেকে পাটা ন্যাংরা।
এক লোকের তিনটা সন্তান, একজন সন্তান ডাক্তার হয়েছে, আরেকজন সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, আর সবচেয়ে ছোট সন্তান সে একটু প্রতিবন্ধী, জন্ম থেকে ন্যাংরা।
পিতামাতা চিন্তা করেছে, আমার ছোট্ট ছেলে ন্যাংরা প্রতিবন্ধী সন্তান, এর ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর দরকার নাই, ওরে ধরে মাদ্রাসায় দিয়ে দাও।
পিতামাতা চিন্তা করেছে, আমার ছোট্ট ছেলে ন্যাংরা প্রতিবন্ধী সন্তান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর দরকার নাই, ওরে ধরে মাদ্রাসায় দিয়ে দাও।
কোথায় দাও?
কোথায় দাও?
দেখবেন যে যে ছেলেটা একটু হাবা বোবা ন্যাংরা করা, এর দিয়ে মাদ্রাসায় দেয়।
দেখবেন যে যে ছেলেটা এর দিয়ে মাদ্রাসায় দেয়।
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো ভালো পরিবার থেকে মাদ্রাসায় পড়ছে, কোরআনের হাফেজ হচ্ছে।
মাদ্রাসায় পড়ছে, কোরআনের হাফেজ হচ্ছে।
কিন্তু একটা সময় ছিল যত গরিব খাওয়াতে পারে না দেশ সব মাদ্রাসায়,
কিন্তু একটা সময় ছিল যত গরিব খাওয়াতে পারে না সব মাদ্রাসায়,
মানে মাদ্রাসায় গেলে ফ্রি খাওয়া, এরকম একটা টেন্ডেন্সি একটা সময় ছিল।
মাদ্রাসায় ফ্রি খাওয়া, একটা সময় ছিল।
এক সন্তানকে ডাক্তার বানিয়েছে, আর এক সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, আর সেই প্রতিবন্ধী সন্তান তাকে বানিয়েছে কোরআনের হাফেজ।
এক সন্তানকে ডাক্তার বানিয়েছে, আর এক সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, আর সেই প্রতিবন্ধী সন্তান তাকে বানিয়েছে কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কিন্তু এই পিতা যখন বৃদ্ধ উপনীত হয়েছে, যায় যায় অবস্থা, হঠাৎ তার চিন্তা হলো, আচ্ছা আমার সন্তান বড় ছেলেকে অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে আমি ডাক্তার বানিয়েছি, মেজ সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, কিন্তু প্রতিবন্ধী সন্তান এর জন্য তো তেমন টাকা পয়সা খরচ হয় নাই, লিল্লা বোর্ডিং এর লিল্লা ফান্ডকে সে কোরআনের হিফজ করেছে।
কিন্তু এই পিতা যখন বৃদ্ধ উপনীত হয়েছে, যায় যায় অবস্থা, হঠাৎ তার চিন্তা হলো, আচ্ছা আমার সন্তান বড় ছেলেকে অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে আমি ডাক্তার বানিয়েছি, মেজ সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, কিন্তু প্রতিবন্ধী সন্তান এর জন্য তেমন টাকা পয়সা খরচ হয় নাই, লিল্লা বোর্ডিং এর লিল্লা ফান্ডকে সে কোরআনে হিফজ করেছে।
আজকে দেখি তো আমার মৃত্যুর সময় কোন সন্তান আমার বেশি কাজে আসে।
আজকে দেখি আমার মৃত্যুর সময় কোন সন্তান আমার বেশি কাজে আসে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
মাঝে মধ্যে একটু চিন্তা করে, জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, অনেক ব্যাংক ব্যালেন্স করেছেন সন্তানের জন্য, একটা বার চোখ বন্ধ করে চিন্তা করেন যে আমি এই যে এত অর্জন করলাম, এত কিছু করলাম, আমি যদি মারা যাই আমার এগুলো কতখানি কাজে আসবে।
মাঝে মধ্যে একটু চিন্তা করে, জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, অনেক ব্যাংক ব্যালেন্স করেছেন সন্তানের জন্য, একটা বার চোখ বন্ধ করে চিন্তা করেন যে আমি এত অর্জন করলাম, এত কিছু করলাম, আমি যদি মারা যাই আমার এগুলো কাজে আসবে।
এই বৃদ্ধ পিতা
এই বৃদ্ধ পিতা
তার চিন্তা হয়েছে, আমি আজকে জিজ্ঞেস করব, দেখি তো আমার মৃত্যুর সময় আমার কোন সন্তান কেমন করে আমার কাজে আসে, কি আমার জন্য করতে পারে।
তার চিন্তা হয়েছে, আমি আজকে জিজ্ঞেস করব, দেখি তো আমার মৃত্যুর সময় আমার কোন সন্তান কেমন করে আমার কাছে আসে, কি আমার জন্য করতে পারে।
বড় সন্তানকে ডাক দিয়েছি, ও ডাক্তার ছেলে, তোমাকে অনেক টাকা পয়সা খরচ করে ডাক্তার বানিয়েছি বাবা, আমার কিছুদিনের মধ্যেই মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি একটু জানতে চাই।
বড় সন্তানকে ডাক দিয়েছি, ও ডাক্তার ছেলে, তোমাকে অনেক টাকা পয়সা খরচ করে ডাক্তার বানিয়েছি বাবা, আমার কিছুদিনের মধ্যেই মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি একটু জানতে চাই।
ডাক্তার ছেলে বলছে, বাবা আমি অনেক বড় ডাক্তার, অনেক আমার খ্যাতি, তোমার মৃত্যুর সময় যত ওষুধ লাগে, যত ট্রিটমেন্ট লাগে, আমি নিজেই তোমার সবকিছু করব।
ডাক্তার ছেলে বলছে, বাবা আমি অনেক বড় ডাক্তার, অনেক আমার খ্যাতি, তোমার মৃত্যুর সময় যত ওষুধ লাগে, যত ট্রিটমেন্ট লাগে, আমি নিজেই তোমার সবকিছু করব।
পিতা বলতেছে, বাবা তোমার ওষুধপত্র যদি ফেল মারে, কয় বাবা তাহলে আমিও ফেল, আমার কিচ্ছু আর করার নাই।
পিতা বলতেছে, বাবা তোমার ওষুধপত্র ফেল মারে, কয় বাবা তাহলে আমিও কিছু আর করার নাই।
এবার ইঞ্জিনিয়ার সন্তানকে ডাক দিয়েছি, ও ইঞ্জিনিয়ার ছেলে, অনেক টাকা পয়সা তুমি কামাও, অনেক বাড়ি গাড়ি তুমি করেছো, কিন্তু আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি আজকে একটু জানতে চাই।
এবার ইঞ্জিনিয়ার সন্তানকে ডাক দিয়েছি, ও ইঞ্জিনিয়ার ছেলে, অনেক টাকা পয়সা তুমি কামাও, অনেক বাড়ি গাড়ি তুমি করেছো, কিন্তু আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি আজকে একটু জানতে চাই।
ইঞ্জিনিয়ার ছেলে বলছে, বাবা আমার তো টাকা পয়সার অভাব নাই, তোমার মৃত্যুর সময় তোমাকে যদি সিঙ্গাপুর নিয়ে যাওয়া লাগে আমি সেখানে নিয়ে যাব, তোমাকে যদি সেই বেঙ্গলোর, সেই মাদ্রাস এগুলোতে নিয়ে যেতে হয়, যত টাকা লাগে সব টাকা আমি খরচ করব বাবা, তোমাকে আমি মরতে দিব না।
ইঞ্জিনিয়ার ছেলে বলছে, বাবা আমার তো টাকা পয়সার অভাব নাই, তোমার মৃত্যুর সময় তোমাকে যদি সিঙ্গাপুর নিয়ে যাওয়া লাগে আমি সেখানে নিয়ে যাব, তোমাকে যদি সেই বেঙ্গলোর, সেই মাদ্রাস এগুলোতে নিয়ে যেতে হয়, যত টাকা লাগে সব টাকা আমি খরচ করবো বাবা, তোমাকে আমি মরতে দিব না।
পিতা কয়, বাবা তোমার সিঙ্গাপুর যদি ফেল মারে তাহলে কি হবে?
পিতা কয়, বাবা তোমার সিঙ্গাপুর যদি ফেল মারে তাহলে কি হবে?
কয় বাবা তাহলে তো আমার কিছু করার নাই, তাহলে আমিও ফেল।
তাহলে তো আমার কিছু করার নাই, তাহলে আমিও ফেল।
এবার ছোট্ট ছেলে কি ওই প্রতিবন্ধী সন্তান যে কোরআনের হাফেজ হয়েছে তাকে ডাক দিয়েছে, বাবা তোমাকে হাফেজ করার জন্য আমার তেমন কোনো টাকা পয়সা খরচ হয় নাই, তোমাকে কোরআন মুখস্থ করাবার জন্য, তোমাকে আলেম বানানোর জন্য আমার তেমন কোনো কষ্ট হয় নাই।
এবার ছোট্ট ছেলে কি ওই প্রতিবন্ধী সন্তান যে হাফেজ হয়েছে, তাকে ডাক দিয়েছে, বাবা তোমাকে হাফেজ করার জন্য আমার তেমন কোনো টাকা পয়সা খরচ হয় নাই, তোমাকে কোরআন মুখস্থ করাবার জন্য, তোমাকে আলেম বানানোর জন্য আমার তেমন কোনো কষ্ট হয় নাই।
আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি আজকে একটু জানতে চাই।
আমার মৃত্যুর সময় তুমি আমার জন্য কি করবা আমি আজকে একটু জানতে চাই।
সেই প্রতিবন্ধী সন্তান কোরআনের হাফিজ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তোমার জন্য হয়তো আমি বেশি টাকা পয়সা খরচ করতে পারবো না, তোমাকে সিঙ্গাপুর নিয়ে যেতে পারবো না, বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার হয়তো তোমারে দেখাতে পারবো না, কিন্তু বাবা তোমার যখন মৃত্যুর কষ্ট শুরু হয়ে যাবে, আমি তোমার কোরআনের হাফেজ সন্তান তোমার শিওরে বসে পবিত্র কোরআনের সূরা ইয়াসিন পাঠ করতে পারবো।
সেই প্রতিবন্ধী সন্তান কোরআনের হাফিজ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তোমার জন্য হয়তো আমি বেশি টাকা পয়সা খরচ করতে পারবো না, তোমাকে সিঙ্গাপুর নিয়ে যেতে পারবো না, বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার হয়তো তোমার দেখাতে পারবো না, কিন্তু বাবা তোমার যখন মৃত্যুর কষ্ট শুরু হয়ে যাবে, আমি তোমার কোরআনের হাফেজ সন্তান তোমার শিওরে বসে পবিত্র কোরআনের সূরা ইয়াসিন পাঠ করতে পারবো।
আল্লাহর নবীজি বলেন, মৃত্যুর কষ্ট যখন শুরু হয়, মৃত্যুর আযাব যখন শুরু হয়, কেউ যদি সূরা ইয়াসিন পাঠ করতে পারে, ওই সূরা ইয়াসিনের বদলতে তার মৃত্যুর আযাবকে আসান করে দেয়া হয়।
নবীজি বলেন, মৃত্যুর কষ্ট যখন শুরু হয়, মৃত্যুর আযাব যখন শুরু হয়, কেউ যদি সূরা ইয়াসিন পাঠ করতে পারে, ওই সূরা ইয়াসিনের বদলতে তার মৃত্যুর আযাবকে আসান করে দেয়া হয়।
ছোট্ট সন্তান বলতেছে, বাবা শুধু তাই নয়, তোমার মৃত্যু যদি হয়ে যায়, এলাকাতে ইমাম সাহেব ভাড়া করে জানাজা পড়ানোর জন্য আনতে হবে না, দোয়া করার জন্য হুজুর ভাড়া করা লাগবে না, বাবা আমি তোমার জানাজার নামাজটা পড়ায় দেব।
সন্তান বলতেছে, বাবা শুধু তাই নয়, তোমার মৃত্যু যদি হয়ে যায়, এলাকাতে ইমাম সাহেব ভাড়া করে জানাজা পড়ানোর জন্য আনতে হবে না, দোয়া করার জন্য ভাড়া করা লাগবে না, বাবা আমি তোমার জানাজার নামাজটা পড়ায় দেব, আর বাবা নিজ হাতে আমি তোমার লাশটা কবরের মধ্যে রাখবো।
আর বাবা নিজ হাতে আমি তোমার লাশটা কবরের মধ্যে রাখবো। ও বাবা তোমার মৃত্যুর পরে যতদিন পর্যন্ত আমি বাঁচবো, আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তোমার জন্য দোয়া করতে থাকব।
ও বাবা তোমার মৃত্যুর পরে যতদিন পর্যন্ত আমি বাঁচবো, আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তোমার জন্য দোয়া করতে থাকবো।
এই কথা শুনে এই বৃদ্ধ পিতা বুঝতে পেরেছে আমার মৃত্যুর সময় ওই ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো আজকে প্রয়োজন হবে না, আমার পরকালীন জিন্দগির জন্য, আমার জানাজার জন্য আজকে আমার কোরআনের হাফেজ সন্তানটা সবচেয়ে বেশি দরকার।
এই কথা শুনে এই বৃদ্ধ পিতা বুঝতে পেরেছে আমার মৃত্যুর সময় ওই ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো আজকে প্রয়োজন হবে না, আমার পরকালীন জিন্দেগির জন্য, আমার জানাজার জন্য আজকে আমার কোরআনের হাফেজ সন্তানটা সবচেয়ে বেশি দরকার।
সম্মানিত হাজিরিন, বিশ্বাস করে সময় গেলে সাধন হবে না।
হাজিরিন, বিশ্বাস করে সময় গেলে সাধন হবে না।
যাদের বিশেষ করে সন্তান আছে, ছেলে সন্তান, যাদের বিশেষ করে ছেলে সন্তান আছে, আজ থেকে নিয়ত করেন আপনার সন্তানকে আপনি নামাজি বানাবেন, আপনার সন্তানটাকে আপনি কোরআন শিখাবেন।
যাদের বিশেষ করে সন্তান আছে, ছেলে সন্তান, যাদের বিশেষ করে ছেলে সন্তান আছে, আজ থেকে করেন আপনার সন্তানকে আপনি নামাজি বানাবেন, আপনার সন্তানটাকে আপনি কোরআন শিখাবেন।
আমি বলছি না যে সন্তানকে সবাইকে হুজুর বানাতে হবে, এটাও বলছি না।
আমি বলছি না যে সন্তানকে সবাইকে হুজুর বানাতে হবে, এটাও বলছি না।
ডাক্তারের দরকার আছে, পুলিশের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, কিন্তু প্রাথমিক যে শিক্ষা, কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান যদি ওই সন্তানের মধ্যে থাকে, ওই সন্তান যদি ডাক্তার হয়, সে কখনো লক্ষ লক্ষ টাকার লোভে ইচ্ছা করে ভুল অপারেশন করবে না, সে টাকার লোভে ভুল সার্টিফিকেট দিবে না, সে টাকার লোভে পড়ে মিথ্যা চিকিৎসা দেবে না।
ডাক্তারের দরকার আছে, পুলিশের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, কিন্তু প্রাথমিক যে শিক্ষা, কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান যদি সন্তানের মধ্যে থাকে, ওই সন্তান যদি ডাক্তার হয়, সে কখনো লক্ষ লক্ষ টাকার লোভে ইচ্ছা করে ভুল অপারেশন করবে না। সে টাকার লোভে ভুল সার্টিফিকেট দিবে না, সে টাকার লোভে পড়ে চিকিৎসা দেবে না।
আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কিন্তু ছোটবেলাতেই সন্তানের মধ্যে যদি কোরআনের জ্ঞান থাকে, ওই সন্তান কোনোদিন রডের জায়গায় বাঁশ দিবে না।
আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কিন্তু ছোটবেলাতে সন্তানের মধ্যে কোরআনের জ্ঞান থাকে, ওই সন্তান কোনোদিন রডের জায়গায় বাঁশ দিবে না।
আপনার সন্তানকে যদি আপনি একজন শিক্ষক বানান, ওই সন্তানের মধ্যে যদি কোরআন থাকে, এই শিক্ষক কখনো বলবে না মানুষ আগে বানর ছিল।
আপনার সন্তানকে যদি আপনি একজন শিক্ষক বানান, ওই সন্তানের মধ্যে যদি কোরআন থাকে, এই শিক্ষক বলবে না মানুষ আগে বানর ছিল।
ওই শিক্ষক যখন হবে, তার মাধ্যমে এই কোরআনের আলোটাই ছড়াতে থাকবে।
ওই শিক্ষক যখন হবে, তার মাধ্যমে এই কোরআনের আলোটাই ছড়াতে থাকবে।
এজন্য ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান, কিন্তু কোরআনের জ্ঞান যেন ছোটবেলাতেই সন্তানটা পায়, এই টেন্ডেন্সি, এই ফিলিংস, এই কার্যক্রম আপনাকেই করতে হবে।
এই জন্য ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান, কিন্তু কোরআনের জ্ঞান ছোটবেলাতেই সন্তানটা পায়। এই এই ফিলিংস, এই কার্যক্রম আপনাকেই করতে।